হাঁসের রোগবালাই সম্পর্কে একটু বলো তো, আসলে সচরাচর কি ধরনের রোগে আক্রান্ত হয় হাঁসগুলা?
গরম ঠান্ডা এর উপরে বেশি হয়।
মানে গরম থেকে বেশি ঠান্ডা লাগে, এটাই হচ্ছে।
হ্যাঁ, মানে গরম ঠান্ডা, এই ঠান্ডা পানিতে আছে, গরম পানিতে আছে, ঠান্ডা লেগে যায়। ঠান্ডা ঠান্ডা লাগি আস্তে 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 মাথা ফুলবি, চোখ নষ্ট হয়ে যাবি, আস্তে আস্তে ষাটে ষাট 10-12টা যাতে থাকবি যাওয়ার পানির ওষুধ না দিলি তার চালান শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, মানে এই হাঁসগুলোর আসলে মূলত হচ্ছে গরম থেকে ঠান্ডা লেগে যায়।
হ্যাঁ,
মানে এই যে এখন অল্প পানির ভিতরে প্রচণ্ড পরিমাণে রোদের পানি হিট হয়ে যাবে,
রোদ, ওই পানিটা খালি ঠান্ডা লাগে যায় ধরেন।
ওই মানে গরম থেকে গরমে ঠান্ডা লাগে বেশি।
হ্যাঁ
হ্যাঁ, আর অতিরিক্ত ঠান্ডার থেকে ঠান্ডা লাগে।
হ্যাঁ
মানে এই জিনিসটাই হচ্ছে যারা হাঁসের খামার করবে তাদের সবচেয়ে বেশি সচেতন থাকতে হবে এই বিষয়টা, যেন হাঁসের অতিরিক্ত গরম না লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, অতিরিক্ত গরম লাগলে গরম থেকে যে ঠান্ডা লাগবে সেই ঠান্ডাটাই হচ্ছে হাঁসের সবচেয়ে মারাত্মক অসুখে পরিণত হয়ে যায়। মূলত এই বিষয়টা সতর্ক থাকলে হাঁসের আর তেমন কোনো প্রবলেম হবে না। এমনি হচ্ছে সিমটম দেখা যায়, মাথা ফুলে যাবে, খাওয়ার কমে যাবে, হয়তোবা পাটা লুলা হয়ে যাবে, মানে হাঁটতে পারবে না,
হয়, পড়ে যাবে ধরেন, হাঁটতে পারবে না, চোখ সমস্যা হয়ে যাবে।
চোখেও কালার ডিসকালার হয়ে যাবে, কাশি টাশি সমস্ত কিছু, মানে এক কথায় রোগে আক্রান্ত হলে সব রকম রোগ অ্যাটাক করে ফেলবি তখন।
হ্যাঁ হ্যাঁ,
বড় হাঁসকে তোমরা ভ্যাকসিন করো না?
বড় ধান ভ্যাকসিন করা লাগে, আমরা করি না, যারা করে তারা জন্য মূলত ভালো, জায়গায় অসুখ বিসুখ হয় না। আমরা ভ্যাকসিন করা লাগে, করি না, চলে যায়।
মানে একটু সতর্ক থাকো, এর জন্য করা লাগে না যে যখন গরম তখন তুমি ঠান্ডা স্থানে নিয়ে যাও, এর জন্য তেমন একটা করো না।
হ্যাঁ হয়,
তুমি করলে ভালো, অনেক ভালো।
করলে ভালো ধরেন।
4-5 বছরের তোমাদের অভিজ্ঞতা এই মাঠে বিলে যেভাবে খাওয়ায় হাঁস পালন করো, আল্লাহ দিলে মোটামুটি খুব ভালোবাসছে, তাই না?
হয়।
হুম।